টাকা দিন।
অত অক কবা নাগে।
অসুখ হবে না, চ্যাংড়ার মেয়েকে
পঞ্চাশ টাকা, ওই পঞ্চাশ টাকাতে কদিন আর টাকা হবে? একদিনও তো হবে না।
এই যে গোটাল মুখে ফির ভরাছে। ওটাতে এক টিবল পানি নিব, ভিতরে গোটালটা ভর্তি করে নিব, নিয়ে খাবো।
তোমার নাগান গরু জল।
আমি তো গরু আর তুই মানুষ।
খুব মানুষ।
তুই মানুষ দেখে তো ফ্যান ফ্যানের সুইচ দিয়ে যা, ফির ফ্যানের যা ফ্যান যা ধরুছিস।
ডিজাইন করছো
কুটি ধরে মনটাকে আসার মারো, তোর বড়
ফ্যানের সুইচ দিয়ে সুইচ দিয়ে যাবে, ফ্যান ধরছে।
না?
মাথা দূর এক আছে।
আরে আনিসের ইয়া করতে নামতে আনিসের হাত কাটে একেবারে দু ফাঁক হয়ে গেছিল, গামছাতে বাঁধন দেখো এখন ঝাঁটা দেখছিস রে, ঝাঁটা।
করতে করতে করতে
আরে
কমপ্লেন খাও, বুদ্ধি হবি।
বুদ্ধি তো পাও, মাথার তো পাওত নামে এসেছে।
ওটাই তো ভালো,
এটা মরবি কষা, এটা মরবি, মরবা তখন হয়েছে এটা।
মানে ভালো হবি, জাপাত খাওয়াবি।
তুই
শয়তানের।
পেট বন্ধ করছেন, ওটাই ভালো করতে পারেনি আর
বেশি করে পাকা হয়ে গেছিস নয় রে? মরার পাকা গাইছে যে হাত কাটে ফেলাইছে, হাত ভাঙে এক হয়েছে, তখন নাগেনি।
ভাঙে যায়নি।
তুই কোন আক্কেলে তোর মাথার বেরেন তোর শর্ট নাকি রে?
চিল্লান নিচে চিল্লাসে চিল্লা ওটে
ছাগলের দিবে। বাতিটা বন্ধ করে দি ওই ঘরের। এই ঘরটাও তো গরম হয়েছে রে, বাইরেই বাতাস কি সুন্দর। দিনে দিনে পাগলা আছে পাগলা।
ফির চিল্লা ওখানে আর চলে এলো
কি কাম করছিস
বাইরে চিল্লা যাও।
কেন বাইরে কেন চিল্লাবো? নিজের চুল নিজে কাটে টাউরে।
তোমার না কেন আমি পাগলি
আমি পাগলি, আমি পাগলি, আমি নিজের চুল নিজে কাটি।
পাগল।
কেবা বেলে দে কসলো বেলে মোর বাড়িত বড় একটা আয়না আছে, সেই আয়নাটা দে মোর পাঁচ পাক্কা চুলও দেখা যায়।
এটা টিস্যু কে দিল? হয়
লেহারে তোর
ও আদিত্য, আদিত্য তখন ফুটটা ফাটে গেছিল।
এই তো তোর পাঁচ পাক্কা চুল কে রে কাটে দেয় কাকবা বলে জিজ্ঞেস করেছে। তো কাছে মোর পাঁচ পাক্কা চুল, মোর বাড়িতে একটা আয়না আছে বড়, ওটাত মুই মোর পাঁচ পাক্কা চুলও দেখতে পাম, নিজের চুল নিজে কাটে। তো সেই পাগলা আইছে এই বাড়িত।
চিল্লান না তো, শুনবে দাও ভালো করে।
কি লেখেছিস?
এ মিস কল দিবি ঢোকা।
নিয়ে খুলে নিয়ে এক করে দি, খুলে নি, খুলে নিয়ে
চিল্লাও কম আজকাল, খালি।
কোলে চিল্লান হয়, পাগলা হারে নাগান কাম করিস আর কোলে চিল্লান হয়।
আমার বলটা কতদিন টেপ মেরে দিবেন সেটা কও।
পাগলা মাথা তুক করে কিচ্ছু নিয়ে দেবে না।
কি কি সমস্যা হলো? হুম
গেল না, এটা এখন কোথায় যাবি? এখন এই এই এটা আসবি, এই এটা যাবি, যাও।
হুম হুম হুম। আরে ভাই শুন, হ্যাঁ আচ্ছা হোক শুন, তোর খালার আসল কথা হলো যে তোর খালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছবি তো খালি নিয়ে এলু হয়, নিয়ে এলু হয়, আর এক নজর দেখলো হয়, আর যায় এখন আমার পছন্দ হলে কাজ হলো হয়, না হলে হয় না। খরচ মুই ভয় করছ না ভাই, খরচ হবে মোর হবে। মোর বাড়ির বেটি আছে না তো খরচ দশ টাকা হবি রে ভাই।
বল দিলাম না, দেখো
হুম।
হ্যাঁ হ্যাঁ, নিজের ভিতর যেটা করবে চাইছিল ওটা আর করবি না।
দেখো দেখো, দেখছেন? আর দেখো, বল ইজ বল দেখা পাচ্ছেন? বল ইজ গায়েব। হা হা, আবার দেখো,
তো নানার সাথে তোর কথা হয়েছে এর মধ্যে? হয়।
এই বল।
অঙ্কা কছে। হুম। হ্যাঁ, সেটাও তো একটা কথা। তাহলে কেস। হুম। ছবি ছাড়া তাহলে বুঝেছে না, তাহলে ছবি দিবে নাকি? তাহলে ছবি দিবে হলে ছবি একটা উঠতে হবে ভাই, উঠে দিবে হবে।
কাল কথা কওয়া হোক আমিনুল ইসলামের সাথে, ওর মায়ের সাথে। আর একটা পাগলা ওই বাড়িতে আছে,
খালি সবসময় ফ্যান দেওয়া যাতে যাতে
ফেদলা পড়ছ।
ফ্যান দাও, গরম লাগছে মুখ।
তোর হাতটা দেখে তো মুই ফেদলা পড়া, তোর মাকে দেখাস দিন, তোর মামাকে দেখাস দিন, হাতটা ছবি তুলে থন দাঁড় দিন কাছে
ফ্যানটা দাও আগে।
ফ্যান দিন। কোন কোনো যদি দুর্ঘটনা ঘটে তখন কি হবে সেটা মাথার থুয়ে কাম করিস না রে।
কি হবে? কিছু হবে না। মুরগি নয়,
হুম হুম হুম।
বাইরে একটা একটা গুই সব বাইরে উঠে এটা ডিমের তেঙ্কা করছে সস্তা ডিম।
তো ওটা কোনো যা দেখলু নে, এক দিলে আর কোনো ইয়া দিয়ে দেখলে
কি করছে করুক, বারবার বারবার সকালে দেখা যাবে।
আর ওটা মরে থাকলে মিটে যাবে।
হ্যাঁ, মরবি কেন? মিন পড়ছে বোধ হয় করে কোনো মূর্তির এত অসুবিধা দেখা যায়নি কেন?
আর ফ্যান দাও, গরম লাগছে।
আরে ইয়ারি কেন এটা যায় না মাছটা?
দাও ফ্যান দাও।
এটা ফির ব্যাসে নিয়ে এসেছিল আমার বউ।
না, ওই ঘরত আসলো, ওই ঘরতে নিয়ে আসে।
তো ভালো ছাড়া চোখে দেখা পায় না।
ওনানি ফ্যানটা দিয়ে দাও তো,
এতই আর গরম,
ওর গরমের কথা কইস না,
বাইরে হাঁট,
এটাই আমি ভিডিও করাম।
চারিটা চারিটা বাড়ার সাথে গা ঠান্ডা।
ছবি সু
ঘরের ভিতর খুব গরম।
এটা টিপ মারিম আমি।
টেপ কিনে নিয়ে যা, তোর টাকা দে।
হ্যাঁ, কালকে আচার গিলে বিক্রি করতাম, বিক্রি হইরে টেপ কিনতাম।
হুম, এক টাকা তো কামাই করবা মুরাদ নেই, খালি মানুষের টাকা নিয়ে ফুটে নি।
ওটাই তো কামাই। তুমি ফির কার টাকা দিয়ে ফুটানি করো?
আমি তোর মতন করে ফুটে নি, প্রয়োজন ছাড়া আমি জিনিস কিনি তোর মতো?
না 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 না, তুমি তো ভালো আন্টি, এত ভালো কেন তুমি?
না না না, ফির কি? হুম, ভালোই তো।
তুমি এত ভালো কেন? পাগলি। সুবি সু।
খাটের উপর টালে কি করেছিস? সে বিছানিটা ওই পাকটা দেখদিন নামে আসেনি, ওঙ্কা করে থুস। দেখ এটা ঠিক করে দিলে এটা কি হয়ে গেছে খাটের উপরটা? সব তুই করলু, কি করলু?
এটা আমি আমার আম্মুর পেট পাঠিয়ে দেবো, তোমাকে দিব না। তোমরা হারপিকের বোতল থবো।
হুম, এতই বজ্জাত রে, সারাদিনে খালি খালি শয়তানি করে বেড়াবে, খালি শয়তানি করে বেড়াবে। হ্যাঁ, দুই আর নাকে দিয়ে নে, কেন কাঁচাত কেন নাকবি?
খেলবো আরে
খালি শয়তানি। পড়াশোনা সন্ধ্যার সময় পড়া বসেছিল
পড়ে কি হবে? তুমি দেখাও দিন পড়ে একজন বড় লোক হয়েছে,
না, পড়ে সবাই ফকির হয়েছে।
পড়ে কেউ বড় লোক হয়নি, কিন্তু কর্ম করে সবাই বড় লোক হয়েছে, বুদ্ধি খাটিয়ে সবাই বড় লোক হয়েছে।
হুম, ওই তোর বুদ্ধির বহর তো দেখোইছ।
চলো থাপ নাই দেওয়া
ফ্যান সুইচ সুইচ দিয়ে ফির ফ্যান ফির ফ্যানত হাত ঢুকে দিয়েছি। কোন আক্কেলে তুই এই কামটা করেছি রে?
মজা হইল রে।
এবারে আসুক তো তোর মামা, তারপর দেখিস
কয়ে দিবেন? আমি কয়ে দেবো।
কি করে দিবি তুই। তোর কানের হাঁড়ি লম্বা করে দেওনি, এটাই তোর ভাগ্য।
মারো না দেখে তো ইনকে আলুটা মোটা বেশি করে।
মারবি আমাকে মারবি, কয়া দিব
একদিন এমন খুব কোবাম না,
কয়া দিব সবাইকে কয়া দিব।
কাক কয়া দিব, আর কয়া দিলে ওরা আমাকে কি করবি? আরে
চিল্লানো তো বললা দাও।
এমন একটা বাড়ি দিব একেবারে।
কি করবেন কি করবেন? আমাকে মারবেন? মারো মারো, সবাইকে কয়ে গাল খেলেন বলা।
হুম, তোর বুদ্ধির বহর দেখো সময় কত সুন্দর। ভাস্করের জন্য কোনো এই যে একের বেটার নাগান, তুইও তো সুফিয়ানের বেটার নাগান।
আচ্ছা ওর থেকে হাত কেন করে রাখবি?
তো হাতত ক্যাঙ্গারে নাকবি, তুই ওটা হাত দিছিস কি তা না? আর ভস্করে যদি লাগে তাহলে কি অবস্থাটা হবে?
ওটা হাত দিতে স্যাটিসফাইং লাগে, অনেক মজা লাগে।
বারবার তুই ওটা কোনা দিস নয়, আজকে ধরা পড়ে গেছিস।
বারবার বলতে একদিন দিছিলাম, ভাইয়া আইছিল তখন, ভাইয়ার কাছে দিলাম সেই মজা, সেদিন দিয়েছিলাম আর আজ দিছি।
দেখেছি কত বড়ি বেয়াদপে।
আমি জানি যে যে বাঘের ভয় সন্ধ্যা হয়, ভাবলাম একবার
আজকে ফোন দিয়ে তোর মামাকে এক্ষুনি কয়া দেছ, থাকিস তো ফোন না আন্টি।
আমি বলছি আন্টি আসবি, ও মা কোথায় কোথায় ফির আন্টি চলে বলছি। আমি বলছি আন্টি আসবি আসবি না, ওটা নানির সাথে গল্প করবি।
হুম, এক্ষুনি কয়া দিম দেশালা।
ও মা ও মা ভিডিও বানা হয়নি, আমি ফেলবো ধরছে।
মুই তাহলে মিশে ফেদলা ধরিস। বুদ্ধির বহর দেখে মুই মাথায় নষ্ট রে। এর বুদ্ধির বহরের কত ভালো।